মুরাদ ও মুরাদ রে তুই অপরাধী রে, মাহির সাথে কথা বইলা ফাইসা গেলি রে। ওরে মুরাদ ও মুরাদ রে তুই অপরাধী রে, পাপের বোঝা মাথায় নিয়া দেশ ছাড়িলি রে। এখন দেশ ছাইরা যাইয়া তোর ঠাঁই নাই রে। মুরাদ তুই বড় অপরাধী, তোর ক্ষমা নাই রে।
আমি তো মিথ্যা কথা বলি না, অন্যায় কথা বলি না, অপরাধ করি না।
অবশেষে কানাডায় গিয়েও ঠাঁই হল না মুরাদ হাসানের। তীব্র বিতর্কের মুখে সদ্য পদ হারানো সাবেক প্রতিমন্ত্রীকে ঢুকতে দেয়নি দেশটির বর্ডার সার্ভিস এজেন্সি। টরেন্টোর পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ফিরিয়ে দেয়া হয় তাকে। কানাডিয়ান সময় দুপুর 1টা 31 মিনিটে মুরাদ হাসান পিয়ারসন বিমানবন্দরে নামলেও এ সময় দীর্ঘক্ষণ তাকে ইমিগ্রেশনে দাঁড় করিয়ে রাখা হয়। তখন কানাডা ইমিগ্রেশন এবং বর্ডার সার্ভিস এজেন্সির কর্মকর্তারা তাকে সাম্প্রতিক ঘটনা নিয়ে জিজ্ঞাসাবাদ করেন। জিজ্ঞাসাবাদ শেষে মুরাদ হাসানকে জানান, বিপুল সংখ্যক কানাডিয়ান নাগরিক কানাডায় তার প্রবেশের ব্যাপারে আপত্তি করে সরকারের কাছে আবেদন করে। তাই তো শেষ পর্যন্ত কানাডাতেও ঠাঁই হল না মুরাদের। পরে আবারও বিমানে উঠে মধ্যপ্রাচ্যের একটি দেশে ফিরে যান ডাক্তার মুরাদ হাসান।